আচ্ছা, আমরা দেখছি এখানে আপনি অবস্থান কর্মসূচি করছেন, আসলে কেন এখানে অবস্থান কর্মসূচি করছেন?
কেন কেন অবস্থা নিচ্ছি? আজকে প্রেস ক্লাবে আসছি, আজকে 3-4 দিন ধরে আসছি। আমি দেউলিয়া হয়ে গেছি ভাই, ঋণের চাপে দেউলিয়ার কারণে আমি আজকে প্রেস ক্লাবে অবস্থান নিচ্ছি। ঋণের হাতে বাঁচার জন্য ভাই, আমার পরিবারটা নিয়ে আসছি, আমার পরিবারটা নিয়ে বাঁচার জন্য আজকে প্রেস ক্লাবে আসছি। কারণ ঋণের বোঝা এরকমভাবে করছি বা এরকমভাবে হয়েছে, আমার অল্প একটু ঋণের চাপের থেকে আজকে আমার এত বড় হয়ে গেছে, সেই কারণে আমি আজকে টিকতে পারতেছি না। দেখে আজকে একটু আশ্রয়ের জন্য, এটা আশ্রয়ের জন্য আজকে আমি প্রেস ক্লাবে আসছি। কেন কোনো একটা সহানুভূতির লোক দরকার, আমাকে একটু মানুষভাবে একটু সাহায্য করুক, আমার পরিবারকে একটু বাঁচাক, আমরা একটু বাঁচতে চাই, একটু ঝামেলা না পড়ি আমরা। প্রতিনিয়ত কিস্তির ঝামেলা, প্রতিনিয়ত মানুষের ঝামেলা, প্রতিনিয়ত থাকার তারা অসুস্থ যন্ত্রণায় আছি পরিবার নিয়ে। ঠিক মতো আমার বাচ্চাটাকে আমি ঠিক মতো খাবার দিতে পারি না, আমার বাচ্চাটা ঠিক মতো আমি চালাতে পারি না। আজকে স্কুলে উঠতে বলছি, স্কুলে বেতন দিতে পারতেছি না, কি করে পারতেছি আজকে আমার জন্য তাদেরকে আফসোস আমার। আজকে যদি ব্যবসাটা আমি বড় না করতাম তাহলে কিন্তু আজকে ওরা এই অবস্থা করতো না। যখন ব্যবসা ছোটো ছিল তখনই ভালো ছিল, দিন আনতে দিন গেছি। এই ব্যবসাটা বড় করতে যাই আজকে আমার পরিবার নিয়ে আজকে পথে উঠছি, তাহলে তো আজকে পথে বসতাম না।
আপনি বলছিলেন যে সুদে ব্যবসায়ীরা আপনাকে চাপ দিচ্ছে, আপনাকে ভয় দেখাচ্ছে, আসলে কারা?
হ্যাঁ ভাই, যারা শুধু টাকা নিচ্ছে চড়া লাভে টাকা নেয়, 7টা 25 টাকা লাভ দিচ্ছে, এখনো 3-4টা লাভ পাবে, টাকা দিতে পারি নাই। মাত্র 25,000 টাকা, একজনের কাছ থেকে 2 লক্ষ টাকা, একজনের কাছ থেকে 70,000 টাকা, একজনের কাছে 30,000 টাকা, আরেকজনের কাছ থেকে 50,000 টাকা, ওটা 5 লাখ টাকার মতো সুদে আছে, বাইরে গেছে না। আর কি একজনের কাছ থেকে আরেকজনের দেওয়ার এই একজনের কাছে নিয়ে আরেকজনের দিই, আরেকজনের নিয়ে আরেকজনের দিই, আরেকজনের নিয়ে আরেকজনের দিই, এক কিস্তি একটা এক কিস্তি, এক কিস্তি একটা এক কিস্তি, এভাবে করতে করতে আজকে প্রায় 20-25 লাখ টাকা মতো ঋণগ্রস্ত হয়ে গেছে। যাক, উপরালায় আছে উনি বাঁচাই, আর তো কিছু বলার নাই আমার, কে দেখবে ওটা দেখে কেউ নাই
তো কতগুলো এনজিও থেকে আপনি টাকা নিয়েছেন এরকম সুদে?
ভাই। এই যে এনজিও, এই যে প্রমাণ আছে সব প্রমাণ নিয়ে আসছি, এই যে এনজিও সংস্থার মতো টাকা নিয়েছি, এনজিও সংস্থার টাকা নিয়েছি ভাই। আমি কিন্তু মোটামুটি ভালোভাবে চালাই গেছিলাম, মোটামুটি ভালোভাবে চালাই গেছিলাম, কিন্তু পরে যে লাস্টে এখন পুরো পাইতে গেছে, এখন পুরো পাইতে গেছে, এখন আর নিতে পারি না, এখন আর চালাতে পারতেছি না, এরকম হয়ে গেছে, ঠিক আছে।
একটু আশ্বাস পাইলেই ভাই, একটু হইলেই ভাই সব কিছু চালাতে পারবো আগের মতো। আমি ভাই ঋণ মাপ চাই না, আমি ঋণ চাই সময় দিলে দেখা গেছে 5-6 মাস সময় দিলে দেখা গেছে আমি ঋণটা পরিশোধ করতে পারবো। তাই একটু সময় দিলে এক বছর ভিতরে আমি আশা করি যা ঋণ আছে তা ব্যবসা করে বা যাই করি, এখন তো চাকরি করে এত বড় ঋণগুলো পরিশোধ করতে সম্ভব না ভাই, এখন পারবে না। কারণ এখন 400-500 টাকা হাজিরাতে চাকরি করে কেউ এত বড় ঋণটা পরিশোধ করতে পারবে না। তার মধ্যে দেখেন তার ভিতরে আবার গেছে আমার বাবার জন্য, আমার বাবা স্ট্রোক করছে, বাবার পিছনে প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকা ভাঙছি, ঋণ করে ভাঙছে, বাবার পিছনে ঋণ করে ভাঙছে। আর স্ট্রোক করছে, স্ট্রোকের রোগী তো সপ্তাহে প্রায় 2000 টাকা 25 টাকা ওষুধ লাগে, তাই ওষুধটা প্রতিদিন খাওয়াতে পারতেছে না। ওই যে আমার মার চিকিৎসা করছি, জ্বরের চিকিৎসা করছি, বিভিন্ন কারণে ইদানিং
আপনি এই সমস্যা পড়ছেন, আপনি যারা সুদে ব্যবসায়ী, আপনি যাদের কাছ থেকে কারেন্ট সুদের টাকা নিয়েছেন, যারা আপনাকে ভয় দেখাচ্ছে, আপনি এলাকায় থাকতে পারতেছেন না, আপনি কি এজন্য আপনার ওইখানকার যে এলাকায় ওইখানে থানায় গিয়েছিলেন যে আপনি সহযোগিতা চাওয়ার জন্য?
না না সহযোগিতা কারো চাই নাই, কারণ ভাই চাই নাই, কারণ ভাই এখন দিলে ভাই, কারণ টাকা নিছো তুমি, টাকা দিল তুমি, টাকা তোমার আমি দেবো, টাকা তো আমি দেবো না, তোমারটা তোমার ব্যবস্থা করবো। এক কথা সবাই বলবো। অর্থাৎ ভাই মানবিক সহায়তা কিন্তু ভাই অনেক আছে, মানবিক ভাই কিন্তু অনেক আছে, অনেকেই কিন্তু মানবিক আছে, যারা মানবিক দিকটা চিন্তা করে, যারা আমার কথা বুঝতে পারবে তারা বুঝতে অবশ্যই পারবে যে আসল ছেলেটা কি বলতে চাই। আশা করি এই সমস্যা সাময়িক থাকবে, আশা করি সাময়িক থাকবে না। অবশ্যই কেউ না কেউ আমার দিকে আগে আসবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। আর আমি যাই না কারোর কাছে, যাই না সহজের জন্য, কারোর কাছে যাই না, কারণ ভাই আমার এরকম ফ্যামিলি আমার, কারণ বিশ্বাস করবে না যে আমার কাছে টাকা নাই, কেউ বিশ্বাস করবে না। আসলে মধ্যবিত্তকে কেউ বিশ্বাস করে না,
ভাই সুদের টাকা না, এটা আপনাকে নিয়ে আলাদা টাকা চলবে। হ্যাঁ, সবাই
কেউ বিশ্বাস করবে না যে আমার কি অবস্থা, এটা কেউ জানে না। এটা চুপচাপ করে আসে, চুপচাপ করে আমার ফ্যামিলি নিয়ে আসে। অর্থাৎ আমার সবসময় থেকে অনেকে ফোন দেয়, অমুক জায়গা থেকে অনেকে ফোন দেয় যে কি ব্যাপার মান সম্মান থাকবো না। আর মান সম্মানের কথা সবাই চিন্তা করে, কেউ চিন্তা করলো না যে ছেলেটা যে ফ্যামিলিটা যেরকম পড়ে গেছে গা, ফ্যামিলিটা যেরকম পড়ে গেছে গা, একটু ফ্যামিলিটা দেখি, এই কথা কেউ বলবে না। এই কারণে ভাই নিজের ফ্যামিলি নিয়ে আসলাম, কারণ মরলে নিজের ফ্যামিলি নিয়ে মরবো আর বাঁচতে নিজের ফ্যামিলি নিয়ে বাঁচবো, এটাই এবার
কিস্তি কয়টা আছে?
আপনার যারা এই যে কারেন্ট সুদের কাছ থেকে যাদের কাছ থেকে টাকা নিয়েছেন, তাদেরকে না, তারা যে আপনার বাড়ি যেয়ে আপনাকে ভয় দেখাচ্ছে বা আপনাকে হুমকি দিচ্ছে, তাদেরকে আপনি কি বলছিলেন?
ইস্তেজ অনেকগুলো। হ্যাঁ, নিয়ে তো যাচ্ছে ওরা রে। হ্যাঁ, হুমকি টাকা দেবে
তারা বললে তারা আপনার কথা রাখতে মানে রাখেনি এরকম কিছু?
না, সুদের টাকা দিতে হবে, টাকা দিতে হবে, সুদের টাকা দিতে হবে, মাসে মাসে সুদের কথা, মাসে মাসে ওরা সুদ কিনে, তো মাসে মাসে সুদ কিনে দিব নাকি মাসে মাসে সপ্তাহে সপ্তাহে কিস্তি দিব, না ঘরে বাজার করে বাচ্চাকে খাওয়াবো। যা ছিল তো ওয়াইফের এক পুরো জিনিস বিক্রি করছি, মোবাইল বিক্রি করছি, আসবাবপত্র বিক্রি করছি, এখন টাকার ভিতরে খালি ফ্রিজ আছে ঘরে, একটা টিভি আছে, খাট আছে, আর একটা ওয়ার্ডরোব আছে, এই আর কি।
আপনাদের বাড়ি কোথায়?
টাকার ভিতরে রূপগঞ্জ।
না, রূপগঞ্জে। আচ্ছা।
একটু সাহায্য চাই ভাই, আমি সবার কাছে একটু সহযোগিতা চাই, সবাই আমি সহযোগিতা করেন না।